যত দিন যাচ্ছে আমার শ্রীনিধির হাত পা যেন খুব ছুটছে। এখন ঘুমের মধ্যে মুঠিটা এত শক্ত করে রাখে না, ওর আঙুলগুলো বের করে নখ কাটতে খুব অসুবিধা হয়। তাই তো এই ভাইরাল নখ কাটারটা নিলাম অনলাইন থেকে। দেখেছি অনলাইনে অনেকের বাচ্চাদের জন্য এটা নিয়েছে, তাই তো আমিও অর্ডার দিয়ে নিয়েছি। মানে আমি নিইনি, ওর ঠাম্মি ওকে এটা কিনে দিয়েছে, মানে আমার শাশুড়ি মা। তো জিনিসটা বেশ ভালোই, দেখে তো খুব পছন্দ হলো। আর আমার ননদ দেখে দেখে ওর জন্য পিঙ্ক কালারটা অর্ডার দিয়েছে, বলছে আমাদের শ্রীনিধির জন্য পিঙ্কি পিঙ্কি জিনিস। আগে তো ওর নখগুলো আমি নেল কাটার দিয়ে কাটছিলাম, সেটা রিলেটেড ভিডিও আমি এখানে নিচে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। আর এখন তো আর কোনো অসুবিধাই থাকলো না। কিন্তু এটা কেনার পর আমি বুঝতেই পারছিলাম না যে এটা কীভাবে ইউজ করব, কোন মাসের জন্য ওর কোনটা ঠিক হবে, কোন কালারের ওর নখের কাটার ওটা ঠিক হবে, আমি বুঝতেই পারছিলাম না। কিন্তু এখনকার সময় হাতে একটা স্মার্টফোন থাকলে এসবের চিন্তা করতে হয় নাকি? তারপরে ফোন থেকে দেখে সেটা বের করে ফেললাম। তারপরে যেই দেখলাম আমার মেয়ে একটু হালকা হালকা ঘুমিয়েছে, তখন আর সময় নষ্ট না করে ওর নখটা কাটতে শুরু করে দিলাম। ও না তখন জেগেই ছিল, আমি ভেবেছিলাম হয়তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু তারপরে ও নখগুলো কাটছিলাম, ও কিচ্ছু বলছিল না, একদম চুপ করেছিল। আমি তো এটা নিয়ে একদম নিশ্চিন্ত। তোমরা কে কে তোমাদের বাচ্চার জন্য এই নেল কাটারগুলো নিয়েছো কমেন্ট করে অবশ্যই জানিও। আর এগুলো নিয়ে তোমার বাচ্চাদের নেল কাটার এক্সপিরিয়েন্স কেমন সেটা জানাতেও ভুলো না। আমার কিন্তু বেশ ভালোই লেগেছে এটা ব্যবহার করে। তো টাটা, বাই বাই, আজকের মতো এই মিনি ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিও বা মিনি ব্লগে। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বাই বাই।